জিম্বাবুয়ে সিরিজের শেষ ম্যাচ চলাকালীনই এসেছিল খবরটা, তাসকিন আহমেদ হঠাৎ মাংসপেশিতে টান পেয়েছেন। এরপরই বিশ্বকাপ দল ঘোষণা নিয়ে নানা জল্পনার তৈরি হয়। তাসকিন আহমেদ কি শেষ অবধি বিশ্বকাপে যেতে পারবেন? মঙ্গলবার দল ঘোষণার পর উত্তর পাওয়া গেছে এই প্রশ্নের। বিশ্বকাপে তো যাচ্ছেনই, তাসকিনকে করা হয়েছে সহঅধিনায়ক। দলে অনিশ্চয়তা থেকে তাসকিনকে সরাসরি সহঅধিনায়কের দায়িত্ব দেওয়া একরকম চমকই বলা যায়। কেন এমন সিদ্ধান্ত? প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু উত্তরে বলেছেন, এটা একটা গ্লোবাল টুর্নামেন্ট। এর আগে তো আমি কোনো দল ঘোষণা করতে আসিনি, এটা বিসিবির সিদ্ধান্ত। বাংলাদেশ cricket বোর্ড থেকে আমাদেরকে অবহিত করা হয়েছে যে তারা ভাইস ক্যাপ্টেন হিসেবে তাসকিন আহমেদকে বিবেচনা করেছে। তিনি অন্য একটি জেনারেশনের উদীয়মান একজন খেলোয়াড়, একটা ডিপার্টমেন্টকে লিড করছেন এবং দীর্ঘদিন ধরে জাতীয় দলের হয়ে খেলছেন বিভিন্ন ফরম্যাটে। সেজন্য হয়তো তাকে ডিজার্ভিং ক্যান্ডিডেট মনে করেছে বিসিবি। তাসকিনের চোট থেকে সারতে আরও দুই তিন সপ্তাহ সময় লাগবে। এক্ষেত্রে তার যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে তাসকিনের থাকার সম্ভাবনা খুবই কম বলে স্বীকার করেছেন প্রধান নির্বাচক। তাকে বিশ্বকাপে পাওয়া যাবে? প্রধান নির্বাচকের উত্তর, এটা আপনাদের ভালো বলতে পারবে ভালো মেডিকেল কমিটি। যতটুকু তথ্য জানা আছে সেই তথ্যের আলোকে আমরা আশা রাখছি তিনি হয়তো বিশ্বকাপ চলার কোনো একটা পর্যায়ে সুস্থ হয়ে যাবেন। সেই আলোকেই তাকে দলভুক্ত করা হয়েছে। আপনারা হয়তো অনেকেই ওয়াকিবহাল আছেন এবারের সিলেকশন এবং রিপ্লেসমেন্ট পলিসি আইসিসির, যেটা সেখানে আপনি তিনজন খেলোয়াড়কে ক্যারি রিজার্ভ করতে পারবেন। পরবর্তী পর্যায়ে কোনো খেলোয়াড় যদি আকাঙ্ক্ষিত রিকভারি না হয় তখনও আপনি তাকে বদলাতে পারবেন। এমন না যে সবাইকে ফ্রেশ নিয়ে দুই পাঁচ তারিখের মধ্যে ঢুকতে হবে, তারপর কেউ ইনজুর্ড হলে বদলাতে পারবেন না, ব্যাপারটা এমন না। আপনি একজন ইনজুর্ড খেলোয়াড় নিয়েও টুর্নামেন্টে ঢুকতে পারবেন।